এখন দেখছেন Jyoti ranna ghor, একটা প্লেট সাজিয়ে নিয়ে এসেছি। দেখুন এখানে লম্বা লম্বা করে পেঁপে কেটেছি, লম্বা লম্বা করে কাঁচা কলা কেটেছি, একটু হলুদ জলে আমি ভিজিয়ে নিয়েছি, কেন তাহলে কালো হবে না। লম্বা লম্বা করে উচ্ছে নিয়েছি, আলু নিয়েছি লম্বা লম্বা করে, বেগুন নিয়েছি লম্বা লম্বা করে, ডাঁটা আছে। চলুন একটু গ্যাসে ফিরে যাই। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি কিছু বড়ি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে দেখাচ্ছি। আমি এর মধ্যে উচ্ছেগুলো ভেজে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে, সামান্য হলুদ দেবো আর সামান্য নুন দেবো, দিয়ে এগুলো ভেজে নেব। ভেজে দেখাচ্ছি। দেখুন এখানটা কিছুটা থানকুনি পাতা, আমার বাড়িতে থানকুনি পাতা হয়েছে, আর এগুলো তেলাকচুর পাতা, এগুলো সব আমার বাড়িতে হয়েছে তেলাকচুর পাতা। আমরা মফস্বলে থাকি, এগুলো আমরা পেয়েই থাকি। এগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে দেখাবো। আমি আর ভাজবো না, আমি এই পর্যায়ে তুলে নেব। দেখুন এতে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, রাঁধুনি আর তেজপাতা। আমি একবার এগুলো ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু মাঝখান থেকে কেটে নিয়েছি, নাহলে গায়ে ফাটবে। মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। আমি এবার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, যেগুলো কেটে আপনাদের দেখালাম সেগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো, একে একে সব দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো। আমি কোনো রকম আলাদা করে কিছু ভাজা করব না। আমি এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, এক চামচ ভর্তি করে দিয়েছি আর অল্প একটু দিয়েছি, ভর্তি করে এক চামচ হলুদ। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এই পর্যায়ে দিয়ে দেবো আদা বাটা, একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবার সব উপকরণগুলো মজা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি যে ছোটো ছোটো করে তেলাকচুর পাতাগুলো দেখিয়েছি, কেটে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার থানকুনি পাতাগুলো দেখিয়েছি, থানকুনি পাতাগুলো দেখিয়ে দেবো, দেখিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মিশে গেছে। আজকে আমার ছেলে সকালবেলা বললো, মা তুমি যে শুক্তোটা বানাও ওই শুক্তোটা বানাও, এই যে তেলাকচুর পাতা, থানকুনি পাতা, এগুলো পেটে ঠান্ডা করে, এই জন্য গ্রামের সহজ পদ্ধতিতে আমরা এই শুক্তোটা বানালাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এবার দিয়ে দেবো জল, সেদ্ধ হওয়ার মতন সেই পরিমাণে জল দিয়ে দেবো। জল আমি এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি রাঁধুনি আর মেথি ভেজে নিয়েছি শুকনো খোলায়, এটা শিলপাটায় আমি গুঁড়ো করে নেব। দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো বড়িগুলো। সবজি প্রায় সেদ্ধ হয়েই এসছে, বড়িটাও একটু সেদ্ধ হতে হবে। এর মধ্যে দিয়ে দেবো তিন চামচ চিনি, চায়ের চামচে তিন চামচ চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব।
এই পর্যায়ে আমি দিয়ে দেবো, সবার নুন সমান হয় না স্বাদটা, আপনারা নুন লাগলে দেবেন, দেখে নেবেন নুনটা কম বেশি করে নেবেন। আমি এবার উচ্ছেগুলো সব কথা বলতে বলতে ঢেলে দিলাম। এবার উচ্ছেটা একটু হালকা সেদ্ধ হলেই, কেন ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়েই যায়, তারপরে আপনাকে দেখাচ্ছি। দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু ঘি, হাফ চামচ ঘি দিলাম। এবার দিয়ে দেবো এই রাঁধুনি আর মেথি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটি। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। আমি এবার নাবিয়ে আপনাদের দেখাচ্ছি। ভাজা মশলাটা দিয়ে আর গ্যাসে বন্ধ করে দিতে হয়। দেখুন শুক্তোটা কত সুন্দর হয়েছে। এই গ্রাম্য পদ্ধতির শুক্তোটা খেয়ে দেখুন রান্না করে। জ্যোতির রান্নাঘরে যদি এই শুক্তোটি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।